হ্যালো এভরিওয়ান,
নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. এখন জাপান জুড়ে হচ্ছে ছুটি চলছে নিউ ইয়ারের, তো সারা জাপানের মানুষ কোথাও না কোথাও ঘুরতে বেরোয়। তো এই সময় হচ্ছে জাপানিরা প্রচুর পরিমাণে ঘোরে এবং হচ্ছে খাওয়া দাওয়া করে। তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছি একটা বাজারে। আর তাছাড়া আপনাদের অনেকেরই অনেক সময় অনেক প্রশ্ন থাকে যে আমরা এখানে কোথা থেকে মশলাপাতি কিনি, ইন্ডিয়ান মশলাপাতি কোথা থেকে পাই, বা কেমন ইন্ডিয়ান রেস্টুরেন্ট হয় খাবার দাবার। তো আজকে পুরোটা থাকছে এই ভ্লগে। প্রথমে আমরা গেছিলাম আমাদের বাড়ির থেকে কাছে একটি বাজারে, যেখান থেকে বেশ কিছু ফল সবজি এবং এখানে দেখলাম বেশ ভালো পেঁপে উঠেছিল, সেগুলো কিনে তারপরে আমরা হচ্ছে যাব এখান থেকেই কাছে একটা নেপালি হালাল ফুড আছে। সেখানে নেপালি হালাল ফুড বলে এই নয় যে সেখানে নেপাল দেশের জিনিসই পাওয়া যায়, সেখানে বাংলাদেশ, ইন্ডিয়ার বিভিন্ন প্রোডাক্ট বা অন্যান্য যে কান্ট্রি আছে সেখানকার প্রোডাক্টও পাওয়া যায়। এখানে আমরা আমাদের ডাল, তারপর মশলাপাতি, চাল টাল সব কিছুই পাই। তো এই ছিল একটা বিশাল বড় মার্কেট। এটা আমাদের বাজারটা হয়ে গেছে, একটু ঘুরতে ঘুরতে আপনাদেরও ভাবলাম শেয়ার করি। এটা একটা হচ্ছে ট্যুরিস্ট স্পট টাইপের বলতে পারেন, মানে তাদের ঐতিহ্যবাহী একটি জায়গা, যেটি বছরের পর বছর ধরে চলছে, অনেক পুরনো একটি প্লেস। তো চলুন পাশেই হালাল শপে চলে এসেছি। আমাদের যা যা দরকার ছিল, এই যেমন ধরুন চাল, মুড়ি, তারপর একটুখানি খাসির মাংস, একটু ডাল, মানে মুগ ডাল, মসুর ডাল, এইসব আর কি আজকে কেনাকাটা করতে এসেছি। দেশের থেকে এসেছি বেশ কয়েকদিন হলো এবং কাজের চাপে হয়তো দোকান টোকানে সেরকমভাবে আসতেও পারেনি। তো যেহেতু এখন ছুটি চলছে ভাবলাম আসি। আর এইরকম একটি ছোট্ট রুমের মধ্যে এরকম প্রচুর পরিমাণে মালটাল থাকে, যে তো এইরকমই হয় এখানকার হালাল ফুডগুলো। বাইরে সব জিনিস মানে দেওয়া থাকে, এখানে আপনি দেখে দেখে আর কি নিতে পারেন। ছোট্ট একটি দোকান। তো এখান থেকে বেরিয়ে যাব আজকে হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে আজকে খাবারগুলো দেখাবো কেমন হয়। এটাও একটা নেপালি দোকান, যেটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট হিসাবে এখানে পরিচিত। বেশিরভাগ ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো নেপালিরাই চালায়, তবে এগুলোই ইন্ডিয়ান রেস্টুরেন্ট নামে পরিচিত হয় আর কি। এখানে ছিল চিকেন তান্দুরি নিয়েছিলাম, আর তার সাথে একটা এখানে এমনি একটা মিসো স্যুপ দিয়েছিল কমপ্লিমেন্টারি হিসাবে। আর তার সাথে আমার বর একটা থালি নিয়েছিল, যেখানে ছিল নান, তার সাথে চিকেন তান্দুরি, তার সাথে একটা চিকেন বাটার চিকেন ছিল। আর আমি এটা নিয়েছিলাম সবথেকে জঘন্যতম আমার এক্সপিরিয়েন্স, এটা বিরিয়ানি। এটা নাকি বিরিয়ানি, এটা কোন দেশের বিরিয়ানি? মানে এই বিরিয়ানি খেয়ে আমি বিরিয়ানি খাওয়াই ভুলে গেছি, একদম অখাদ্য, পুরো জাপানি চালের খিচুড়ি।
মানে ওটার থেকে আমরা বাড়িতে যে খিচুড়িটা বানাই সেটা হয়তো অনেকটাই টেস্ট, এতটাই অখাদ্য ছিল ওটা। তো যাই হোক, জাপানে যারা আছেন তারা একটু বুঝে শুনে এই বিরিয়ানিটা চুজ করবেন খাওয়ার আগে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।